আজকে আমি একটা রেসিপির মধ্যে চার রকমের বিস্কুট রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। চারটে বিস্কুটের দুর্দান্ত বিস্কুট রেসিপি। প্রত্যেকটা বিস্কুট হবে খাস্তা মুচমুচে, খেতে হবে মজাদার। একটা রেসিপির মধ্যে তোমরা পেয়ে যাবে বাদাম বিস্কুট, জিরা বিস্কুট, বাটার বিস্কুট আর সুজি বিস্কুট। আশা করি প্রত্যেকটা বিস্কুট রেসিপি তোমাদের অনেক ভালো লাগবে। বন্ধুরা, একটু সময় নিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে যেও, আশা করছি তোমাদের অনেক উপকারে আসবে। আর প্রত্যেকটা বিস্কুট পারফেক্টভাবে বানানোর টিপস তোমাদের সাথে আমি শেয়ার করে যাব। তাহলে চলো বন্ধুরা শুরু করি। প্রথমে বাটার বিস্কুট। তো বন্ধুরা, এর জন্য আমি নিয়েছি 100 গ্রাম বাটার। তো বাটারটাকে আমি প্রথমে একটু জলে ভিজিয়ে নিয়েছি। যদি ফ্রিজের মধ্যে থাকে তো ফ্রিজ থেকে আধ ঘন্টা আগে বের করে জলের মধ্যে ভিজিয়ে রাখবে, তাহলে বাটারটা নরম হয়ে যাবে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি 50 গ্রাম চিনি আগে থেকে গুঁড়ো করে নিয়েছি। এখন চিনির সাথে বাটারটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যতক্ষণ না চিনির সাথে বাটারটা একেবারে মিশে একেবারে একটা ক্রিমের মতো হয়ে যাচ্ছে, হালকা হালকা ক্রিমের মতো হয়ে যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু মিশাতে থাকতে হবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি হাত দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব 1 চামচ তেল। 1 চামচ তেল বলতে এখানে 20 ml তেল রয়েছে। এখন আমাদের এখানে লাগবে একটা ডিম। তো একটা ডিমকে আমি ফাটিয়ে দিচ্ছি। অনেকেই ডিম পছন্দ করো না, ডিম যদি পছন্দ না করো স্কিপ করে যাবে। এখন তেল আর ডিমটাকে খুব ভালো করে বাটারের সাথে আবারও মিশিয়ে নিতে হবে। যতক্ষণ না একদম সুন্দর একটা ক্রিম তৈরি হচ্ছে ততক্ষণ পর্যন্ত ফেটাতে থাকতে হবে। আর তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দর একটা ক্রিমে পরিণত হয়ে গেছে। এই দেখো, ক্রিমটা ঠিক এরকমই হবে দেখতে, নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। তো বন্ধুরা, এখন আমি এর মধ্যে মিশিয়ে দেব বেকিং পাউডার, ছোট্ট 1 চামচ বেকিং পাউডার। তো মিশিয়ে দিয়ে আবারও খুব ভালোভাবে এইভাবে ফেটিয়ে নিতে হবে। তো বন্ধুরা, ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এখন নিয়েছি একটা ছাঁকনি, আর এর মধ্যেই দিয়ে দেব আটা। প্রথমে আমি 1 কাপ আটা দিয়ে দিচ্ছি। তো আটাটাকে এইভাবে হালকা হাতে চেলে নিতে হবে। তো বন্ধুরা, চেলে নেওয়া হয়ে গেছে। এখন আমরা হাত দিয়ে একটা ডো তৈরি করব। তার আগে আমি দিয়ে দেবো একটুখানি লবণ। লবণটা দিলে আমাদের মিষ্টির ব্যালেন্সটা ঠিকঠাক থাকবে। এখন আমি হাত দিয়ে হালকা হাতে খুব ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, তোমরা এই ভিডিও দেখার পরে তোমরা বুঝতে পারবে যে বাটার বিস্কুট বাড়িতে তৈরি করা কতটা সহজ। বন্ধুরা, আমরা এখানে নিয়েছিলাম 100 গ্রাম বাটার, 20 ml তেল, একটা ডিম আর চিনি। তো এর সাথে আমি দিয়েছি কিন্তু 200 গ্রাম আটা। তোমরা পরিমাণগুলো মনে রাখবে। এই দেখো, ডোটা ঠিক এরকমই হয়েছে, আর এরকমই কিন্তু রাখতে হবে। এর থেকে নরম করলেও হবে না, আর এর থেকে শক্ত করলেও হবে না। ঠিক আছে, নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো ডোটা ঠিক কেমন হয়েছে।
তো বন্ধুরা, ডোটা আমাদের পারফেক্টভাবে তৈরি হয়েছে। এখন আমি নিয়ে নিয়েছি একটা স্টিলের থালা। এই থালার মধ্যে আমি তেল ব্রাশ করে দেব। এখানে আমাদের কোনো বাটার পেপার লাগবে না। তেল ব্রাশ করে নেওয়ার পর একটু ময়দা উপর থেকে ছড়িয়ে এবার থালাটাকে এইভাবে ঝাঁকালে দেখবে একেবারে বাটার পেপারের মতো কাজ করছে। তো চলো এখন বিস্কুটগুলো আমরা তৈরি করে ফেলি। তো এখান থেকে অল্প অল্প করে ডো নিয়ে নেব আর হাতের মধ্যে নিয়ে প্রথমে এরকম গোল করে নেব। নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। তো এরকম গোল করে নেওয়ার পরে হাত দিয়ে দেখো এইভাবে একটু চ্যাপটা করে দিতে হবে। খুব সুন্দর করে একটা গোল শেপ দিয়ে দিয়েছি। এখন চাকুর যে সাইড দিয়ে আমরা কাটি, সবজিগুলো কাটি, সেই সাইড দিয়েই কিন্তু এইভাবে দাগ টেনে দিতে হবে। নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। উল্টো সাইড দিয়ে দেবে না, যে সাইড দিয়ে আমরা সবজিটা কাটি সেই সাইড দিয়ে এইভাবে দাগ কেটে দিতে হবে। এই দেখো একটা বিস্কুট আমাদের তৈরি করে নেওয়া হয়ে গেছে। তো একইভাবে আমরা প্রত্যেকটা বিস্কুটের ওপরে দাগ দিয়ে সুন্দর একটা ডিজাইন তৈরি করে নেব। তো প্রত্যেকটা বিস্কুট কত সুন্দর হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো একে একে সবকটা বিস্কুট আমি তৈরি করে নিয়েছি। তো চলো বন্ধুরা, এখন আমরা বেক করব। এর জন্য আগে থেকে একটা কড়াইকে আমি প্রিহিট হতে দিয়েছিলাম 7 থেকে 8 মিনিট। আর আমি কড়াইয়ের মধ্যে কিছু বালিও দিয়েছি। এখন বালির উপর একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। আর হাতের কাছে বালি না থাকলে তাহলে লবণ দেবে, লবণও যদি না থাকে তাহলে এমনি কড়ার মধ্যে দিলেও হবে, তবে প্রিহিট করে নিতে হবে। এখন একটা ঢাকনা দিয়ে আমরা ঢেকে বিস্কুটটাকে বেক করে নেব 40 মিনিট ধরে। 40 মিনিটের আগে তোমরা ঢাকনাটা খুলবে না। তো বন্ধুরা, 40 মিনিট পরে আমরা ঢাকনাটা খুলে নিচ্ছি আর আশা করছি আমাদের বিস্কুটটা পারফেক্টভাবে বেক করা হয়ে গেছে। এই দেখো খুব সুন্দরভাবে বেক করা হয়ে গেছে আর দেখতেও কত সুন্দর হয়েছে। আর বিস্কুটগুলো ফুলে কিন্তু বড় বড় হয়ে গেছে। এখন আমরা বিস্কুটগুলোকে নামিয়ে নেব। তো চলো বন্ধুরা, এখন বিস্কুটগুলো আমরা দেখে নিই কত সুন্দর হয়েছে। একটা একটা করে বিস্কুট আমি প্লেটের মধ্যে সাজিয়ে দিচ্ছি। এরকম বিস্কুট তুমি যদি বাড়িতে আসা অতিথিদের খেতে দাও চায়ের সাথে, তারা কিন্তু বুঝতেই পারবে না যে তুমি এটা নিজের হাতে তৈরি করেছো। কথাটা সত্যি কি মিথ্যা, কতটা সত্যি তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। প্রত্যেকটা বিস্কুট দেখো কত সুন্দর হয়েছে, কেউ কিন্তু দেখে বলতেই পারবে না যে এটা বাড়িতে তৈরি করা হয়েছে। আশা করছি তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো বিস্কুটগুলো কতটা পারফেক্ট হয়েছে। এই দেখো, আশা করছি রেসিপিটা ভালো লেগেছে। তো চলো এখন আমরা তৈরি করব সুজির বিস্কুট। বাইরেটা হবে খাস্তা মুচমুচে, ভেতরটা হবে রসালো। এর জন্য আমি একটা গামলা নিয়েছি আর এর মধ্যে দিয়ে দেবো 1 কাপ ঘি। 1 কাপ ঘি বলতে এখানে আমার 4 চামচ ঘি রয়েছে।
বড় চামচের 4 চামচ এখানে ঘি নিয়েছি, আর ঘিটা কিন্তু এরকমই থাকতে হবে, একেবারে গলা ঘি নেবে না আর একেবারে কিন্তু জমা ঘিও নেবে না। ঠিক আমি যেরকম দেখাচ্ছি এরকম ঘিটাই নিতে হবে। তোমাদের আমি মেপে দেখাচ্ছি, এই দেখো এখানে 4 চামচ ঘি রয়েছে। বন্ধুরা প্লিজ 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 ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখে যাও। তো দেখো এখন আমরা ঘিটাকে একটা গামলার মধ্যে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো 1 বাটি দুধ। এখানে 1 বাটি দুধ নিয়েছি। 1 বাটির দুধ বলতে এখানে 100 গ্রাম দুধ রয়েছে। সাথে দিয়ে দেবো আমি চিনি, চিনিটাও আমি 100 গ্রাম চিনি নিয়েছি। তো এখন ঘিয়ের সাথে চিনি আর দুধটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা অবশ্যই তোমরা প্রত্যেকটা স্টেপ ফলো করবে, আমি কথা দিচ্ছি প্রত্যেকটা বিস্কুটই তুমি পারফেক্টভাবে তৈরি করতে পারবে। তো আমাদের মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দেখো নিয়েছি একটা মিক্সিং জার। এই জারের মধ্যে আমরা দিয়ে দেবো 1 কাপ সুজি। 1 কাপ সুজি বলতে এখানে আমি 200 গ্রাম সুজি নিয়েছি। সুজিগুলো একটু বড় দানার, তাই আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে সুজিটাকে একেবারে ফাইন গুঁড়ো করে নেব। তো বন্ধুরা দেখো সুজিটা একেবারে কিন্তু আমি মিহি করে গুঁড়ো করে নিয়েছি। তো এখন আমরা আগে থেকে যে ঘি আর দুধটা মিশিয়ে নিয়েছিলাম চিনি দিয়ে, তো তার মধ্যে এইভাবে আমরা সুজিটাকে ঢেলে দেব। দিয়ে দেব সামান্য লবণ। এবার আমি এর মধ্যে মিশিয়ে দেব 1 কাপ আটা। তো 1 কাপ আটাটা আমি পুরো দেবো না, দেখো একটুখানি রেখে দিলাম, যদি লাগে আমি এটা পরে দিয়ে দেব। আর সাথে দিয়ে দেব গুঁড়ো দুধ। এখানে 3 থেকে 4 চামচ গুঁড়ো দুধ আমি দিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধটা দিলে কি হবে, আমাদের বিস্কুটের টেস্টটা কিন্তু অসাধারণ হবে। তো এখন এই শুকনো উপকরণগুলো খুব ভালো করে আমরা মিশিয়ে নেব। তো চলো এখন আমরা বিস্কুটে ফ্লেভার দেওয়ার জন্য যে জিনিসটা অ্যাড করব সেটা দিলে আমাদের বিস্কুটটা সুপার টেস্টি হবে। এর জন্য আমি নিয়েছি দেখো নারকোলের গুঁড়ো, যেটা আমরা দোকানে কিনতে পাই খুব সহজে, যেটা বলে ডেসিকেটেড কোকোনাট। তো এটা দিলে আমাদের বিস্কুটটা যেমন খাস্তা হবে আর ফ্লেভারটাও তেমন সুন্দর আসবে। তো খুব ভালো করে আমি এখন মিশিয়ে নেব। তো বন্ধুরা এখন আমাদের করতে হবে কি, একটা ঢাকনা দিয়ে ঢেকে আমরা রেস্টে রেখে দেব মাত্র 10 মিনিট, ঠিক আছে? 10 মিনিট পর আমি ফিরে আসছি। আর আমাদের ডোটা দেখো একটু টাইট হয়ে গেছে। তো এরকম টাইট হলে হবে না, এর থেকেও একটু টাইট রাখতে হবে। এটা একেবারে নরম রয়েছে, আর এই অবস্থায় আমরা যদি তেলের মধ্যে দিই তাহলে কিন্তু ছড়িয়ে যেতে পারে। তো বাকি যে আটাটুকু আমি রেখেছিলাম সে আটাটুকু দিয়ে আমরা একটা ডো তৈরি করে নেব। আর ডোটা ঠিক কেমন হবে সেটা তোমরা দেখতেই পারবে। এই দেখো।
এরকম একটা সফট do আমি তৈরি করে নিয়েছি, নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। এর থেকে শক্ত করলে হবে না, তাহলে কিন্তু একেবারে ফেটে ছড়িয়ে যেতে পারে। তো এখন এখান থেকে অল্প অল্প ডো নিয়ে আমরা বিস্কুট তৈরি করে নেব। আমি বিস্কুটটাকে গোল শেপ দিয়ে নিচ্ছি, তোমরা চাইলে লম্বাও করতে পারো, ঠিক আছে, তোমাদের মনের মতো শেপ দিয়ে নিতে পারো। আর আমি এরকম একটু চ্যাপটা করে গোল করে নিয়েছি। এ দেখো কত সুন্দর একটা বিস্কুট তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা, একইভাবে একে একে প্রত্যেকটা বিস্কুট আমি তৈরি করে নেব। দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। তো দেখো বন্ধুরা, আমরা প্রত্যেকটা বিস্কুট তৈরি করে নিয়েছি আর দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। তো চলো বন্ধুরা, এখন এই বিস্কুটগুলোকে আমি ভেজে নেব। এখন একটা প্যানের মধ্যে আমি তেল দিয়ে গরম করে নিয়েছি। আর তেলটা কেমন গরম থাকতে হবে আমি দেখিয়ে দিচ্ছি। একটুখানি ডো নিয়ে তেলের মধ্যে দেব। যদি ডোটা ভেসে উঠতে কয়েক সেকেন্ড সময় নেয় তাহলে বুঝবে যে তেলটা পারফেক্ট গরম আছে, আর যদি সাথে সাথে ভেসে ওঠে তাহলে বুঝবে তেলটা বেশি গরম হয়ে গেছে, ঠিক আছে। তো এখন একে একে প্রত্যেকটা বিস্কুট আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই সময় গ্যাসের আঁচটাকে কিন্তু লো টু মিডিয়ামে রাখবে, নাহলে বিস্কুটগুলো বাইরে থেকে পুড়ে যাবে, ভেতর থেকে কাঁচা থাকবে, খাস্তাও তৈরি করতে পারবে না। তো বন্ধুরা, কিছুক্ষণ পর আমি একটা একটা করে বিস্কুট উল্টে দিচ্ছি। আর বিস্কুটগুলো একদমই পুড়ে যায়নি, তোমরা দেখতে পাচ্ছ, শুধু নিচেটা একটু হালকা লাল হয়ে আসছে। তো এরকম লো টু মিডিয়াম আঁচে রেখে কিন্তু বিস্কুটগুলো ভাজতে হবে। আর বিস্কুটগুলো ভাজতে তোমার সময় লাগবে 7 থেকে 8 মিনিট। তো পুরো 8 মিনিট ধরে আমি বিস্কুটগুলো ভেজে নিয়েছি। একেবারে কিন্তু খাস্তা করে বিস্কুটগুলো ভাজা হয়েছে। আর বিস্কুটের গায়ে যে তোমরা ক্র্যাকগুলো দেখতে পাচ্ছ, এটা এরই প্রমাণ যে বিস্কুটগুলো একেবারে খাস্তা করে ভাজা হয়েছে। তো সেকেন্ড ব্যাচটাও আমি একইভাবে এইভাবে ভেজে নেব। তো বন্ধুরা, এই দেখো কত সুন্দর বিস্কুটগুলো হয়েছে, একেবারে খাস্তা মুচমুচে, বাইরেটা মুচমুচে আর ভেতরটা রসালো। সত্যিই বলছি বন্ধুরা, তোমরা এই বিস্কুটটা অন্তত একবার বাড়িতে ট্রাই করবে আর আমাকে কমেন্টে জানাবে যে বিস্কুটগুলো কেমন হয়েছিল খেতে। আর এখান থেকে একটা বিস্কুট আমি তোমাদের ভেঙেও দেখাবো, কাছ থেকে দেখাচ্ছি যে কতটা পারফেক্ট হয়েছে। তো এখন একটা বিস্কুট তোমাদের ভেঙে দেখাচ্ছি, এই দেখো ভেতরটা কিন্তু রসালো, বাইরেটা খাস্তা। তো চলো এখন আমি বানাবো বাদাম বিস্কুট, একেবারে বাজারের মতো। এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 50 গ্রাম বাটার। তো তোমরা এই বিস্কুটটাকে সম্পূর্ণ তেলে করতে পারো, কতটা তেল দিতে হবে সেটা আমি তোমাদের পরে বলে দিচ্ছি। এখন বাটারটাকে খুব ভালো করে এইভাবে একটু গলিয়ে নিতে হবে।
তো বন্ধুরা, ভালো করে বাটারটাকে এইভাবে একটু গলিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দেবো চিনি। এখানে আমি 100 গ্রাম চিনিকে গুঁড়ো করে নিয়েছি। চিনিটা তোমাদের পরিমাণ বুঝে দেবে, যেমন মিষ্টি খাবে ঠিক তেমনই দেবে। এখন চিনির সাথে বাটারটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো চলো বন্ধুরা, এখন আমরা এর সাথে মিশিয়ে দেব তেল। এখানে 100 ml মতো আমি তেল নিয়েছি, রিফাইন্ড অয়েল। তো বাটার আর তেল একসাথে দিয়েই আজকে আমরা বিস্কুটটা তৈরি করব। তোমরা চাইলে শুধু তেল দিয়েও বিস্কুটটাকে তৈরি করতে পারবে। সেখানে 150 ml মতো তেল নিতে হবে। এখন দিয়ে দেবো সামান্য একটু লবণ, দিয়ে দেবো বেকিং পাউডার। এখন বেকিং পাউডার আর লবণটাকেও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা ছাঁকনি নিয়েছি আর ছাঁকনির মধ্যে দিয়ে দেব আটা। এখানে আমি 100 গ্রাম আটা নিয়েছি আর সাথে দিয়ে দেবো হাফ কাপ কর্নফ্লোর। কর্নফ্লোরটা দিলে আমাদের বিস্কুটটা কিন্তু দারুণ খাস্তা হবে। তো হালকা হাতে এইভাবে চেলে নিয়েছি। তো এখন বন্ধুরা মিশিয়ে নেব আর একটা ডো তৈরি করে নেব। এখানে আমি স্প্যাচুলা দিয়ে একটু প্রথমে মিশিয়ে নিচ্ছি। আর এই বিস্কুটটা কিন্তু একেবারে মুখের মধ্যে মিলিয়ে যাওয়ার মতো বিস্কুট। একবার যদি তোমরা এই বিস্কুটটাকে বানিয়ে খাও, আমি কথা দিচ্ছি তোমরা দ্বিতীয়বার বানাতে বাধ্য হবে। তো খুব ভালো করে এইভাবে হালকা হাতে একটু মেখে নিয়েছি। আর ডোটা ঠিক কেমন হয়েছে তোমরা বুঝতেই পারছো বন্ধুরা, একেবারে কিন্তু পারফেক্ট do তৈরি হয়েছে। এখন আমরা এর সাথে মিশিয়ে দেব বাদাম গুঁড়ো। আমি এখানে কিছু চীনা বাদাম আর কাজু বাদাম একসাথে গুঁড়ো করে নিয়েছি। এখন এই বাদামের গুঁড়োগুলো এইভাবে মিশিয়ে দিতে হবে। তো প্রথম দিকে কিন্তু বাদামের গুঁড়োটা মেশাতে যাবে না, তাহলে কিন্তু একেবারে নরম হয়ে যাবে। তো এর জন্য পরেই কিন্তু এই বাদামের গুঁড়োগুলো মিশিয়ে নেবে। তো এখন আমি একটা স্টিলের থালা নিয়েছি আর থালার মধ্যে একটু তেল ব্রাশ করে নেব। আর আমি বাটার পেপার ছাড়াই সবসময় বিস্কুট তৈরি করি, তোমরা জানো বন্ধুরা। তো এখন এখান থেকে অল্প অল্প ডো নিয়ে আমি বিস্কুটগুলো তৈরি করে নেব। আর যেমনটা তোমাদের আমি দেখিয়েছি, বিস্কুটগুলো আজকে একটু লম্বাটে টাইপের করব। যেমনটা আমরা পটল কাটার পরে পটলের অর্ধেকটা দেখতে যেমন লাগে, ঠিক তেমন করেই বিস্কুটগুলো তৈরি করে নেব। এখন কিছু বাদামের গুঁড়ো রেখেছি। বাদামের গুঁড়োর উপরে এইভাবে আলতো হাতে বুলিয়ে নিতে হবে, যাতে বাদামের গুঁড়োগুলো বিস্কুটের সাথে লেগে যায়। আর এইগুলো যখন আমরা বেক করব, খেতে এত সুন্দর লাগবে, আমি তোমাদের কি বলবো। আমি বারবার বলছি, অন্তত একবার বাড়িতে এই বিস্কুটটা ট্রাই করবে আর আমার রেসিপির কথা তোমার মনেই করতে হবে।
তো বন্ধুরা দেখো, একে একে প্রত্যেকটা বিস্কুট আমি সাজিয়ে নিয়েছি থালার মধ্যে। তো চলো এখন আমরা বিস্কুটগুলোকে বেক করব। এর জন্য একটা কড়াইকে আমি আগে থেকে প্রিহিট করে নিয়েছিলাম। আর কড়ার মধ্যে কিন্তু বালি বা লবণ কিছুই দিইনি, এমনি খালি কড়ার মধ্যে এইভাবে থালাটা বসিয়ে দেবো। আর কোনো স্ট্যান্ডের দরকার নেই, কারণ থালাটা নিচে থেকে যাচ্ছে না। তো 40 মিনিট আমরা এইভাবে বিস্কুটগুলোকে বেক করে নিয়েছি। এখন ঢাকনাটাকে খুলে নেব। আর বিস্কুটগুলো ফুলে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ, একেবারে পারফেক্টভাবে বেক করা হয়েছে। তো এখন বিস্কুটগুলোকে ঠান্ডা করে নিয়ে আমরা একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিচ্ছি। আর বিস্কুটগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো বন্ধুরা। এই দেখো, দারুণ সুন্দর। এক কাপ চায়ের সাথে এরকম বিস্কুট থাকলে চায়ের মজাটাই জমে যাবে। এখন একটা বিস্কুট ভেঙে দেখাচ্ছি। এই দেখো, মুখের মধ্যে দিলে কিন্তু মিলিয়ে যাবে, এতটা টেস্ট এই বিস্কুটের। আমি বারবার বলছি, অবশ্যই বাড়িতে একবার তৈরি করবে আর আমাকে কমেন্টে জানাবে। এই দেখো, আশা করছি এই বিস্কুট রেসিপিটাও তোমাদের অনেক ভালো লেগেছে। সবার শেষে আমি বানাবো জিরা বিস্কুট। তো এর জন্য আমি প্রথমে কিছু জিরা ভেজে নেব। শুকনো কড়াইতে দিয়ে হালকা হাতে এইভাবে নেড়ে চেড়ে লো ফ্লেমে জিরাগুলোকে প্রথমে ভেজে নিতে হবে। এখন আমি এই জিরাগুলোকে কিচেন স্ল্যাবের উপরে রেখে একটু গুঁড়ো করে নেব। এখান থেকে কিছু জিরা আমি তুলে রাখছি, এটা পরে কাজে লাগবে। এখন বেলনের সাহায্যে এইভাবে আমি জিরাগুলোকে গুঁড়ো করে নিচ্ছি, তবে একেবারে মিহি গুঁড়ো করতে যাবে না, আধ ভাঙা করে গুঁড়ো করে নিতে হবে, ঠিক এইভাবে। এ দেখো, এখন আমরা এইগুলোকে তুলে রাখবো একটা বাটির মধ্যে। বন্ধুরা, এখন আমরা নিয়ে নেব একটা মিক্সিং জার। এই জারের মধ্যে দিয়ে দেব 1 কাপ চিনির গুঁড়ো। চিনিটা আমি আগে থেকেই গুঁড়ো করে নিয়েছিলাম। আর এর মধ্যে দিয়ে দেব দেখো 1 বাটি বাটার। এখানে আমি 50 গ্রাম বাটার নিয়েছি আর বাটারগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। সাথেই দিয়ে দেব রিফাইন্ড অয়েল 50 গ্রাম। আজকের জিরা বিস্কুট সুপার খাস্তা করার জন্য দারুণ একটা ট্রিক দিচ্ছি। তো এখন এই তিনটে জিনিস একসাথে আমি ব্লেন্ড করে নিয়েছি। এই দেখো, দেখতে কিন্তু একেবারে ক্রিমের মতো হয়েছে। এখন একটা বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি একটা ছাঁকনি, আর এর উপর আমি নিয়ে নেব 1 কাপ আটা।
এখন এই আটাটাকে আমি হালকা হাতে চেলে নেব। আমি সব সময় বিস্কুট তৈরি করার জন্য আটার ব্যবহারই করি, কারণ আটার বিস্কুট বেশি পরিমাণে খাস্তা হয়। এখানে আমি আরও 1 কাপ আটা নিয়ে নিচ্ছি। এখানে আমি 2 কাপ আটা দিয়ে বিস্কুটটা তৈরি করব। দিয়ে দেবো সাথে সামান্য একটু বেকিং পাউডার। লাইটটা এত ফোকাস দিচ্ছে, সাদা বেশি সাদা লাগছে। দিয়ে দিলাম একটুখানি লবণ। এখন এগুলোকে হালকা হাতে চেলে নিয়েছি। এ দেখো, এখন ভালো করে শুকনো উপকরণগুলো এইভাবে মিশিয়ে নেব। এখন বন্ধুরা আমরা যে ক্রিমটা তৈরি করেছিলাম সেই ক্রিমটা অল্প অল্প করে এর মধ্যে দিয়ে দিতে হবে। প্রথমে একটুখানি দিয়ে দেবো, মানে অর্ধেকটা দিয়ে দিয়ে হাতের সাহায্যে হালকা হাতে মিশিয়ে নিতে হবে। চারটে রেসিপি একসাথে দেখানো আর একবারে কথা বলা, কথাগুলো কেমন জড়িয়ে পেঁচিয়ে যাচ্ছে, যদি কোনো সমস্যা মনে হয় আমাকে ক্ষমা করে দিও বন্ধুরা। তো এর সাথে এখন আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে কী হবে, আমাদের বিস্কুটের টেস্টটা কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। তো গুঁড়ো দুধটা দিয়ে এইভাবে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো। যে জিরাগুলো আমরা ভেজে নিয়েছিলাম সেই জিরার গুঁড়োটা দিয়ে দিচ্ছি। এখন সমস্ত উপকরণ খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। ঠিক আমি যে যেভাবে দেখাচ্ছি তোমরা এইভাবেই করবে, একেবারে পারফেক্ট বিস্কুট তৈরি হবে। এখন বাকি ক্রিমটাও এর মধ্যে দিয়ে দেব। এখন আমরা বিস্কুটের ডো তৈরি করে নেব। বিস্কুটের ডোটা ঠিক কেমন হবে সেটাও তোমরা দেখে নিও বন্ধুরা। তোমাদের বিস্কুটের ডোটা যদি নরম মনে হয় তাহলে একটু আটা মিশিয়ে দেবে। আমার বিস্কুটের ডোটা একেবারেই পারফেক্ট। এখন ঢেকে দিয়ে রেস্টে রেখে দেব 10 মিনিট, অবশ্যই রেস্টে রেখে দেবে। তো বন্ধুরা 10 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি, একেবারে কিন্তু পারফেক্ট হয়ে গেছে। এখন ডোটাকে আবার একটু হালকা হাতে মেখে নিয়ে এখন বিস্কুটগুলো তৈরি করে নেব। তো এর জন্য আমি একটা চামচ নিয়েছি যাতে প্রত্যেকটা বিস্কুট সমান মাপের হয়। হাতের আন্দাজে অনেক সময় ছোট বড় হয়ে যায়, তো এর জন্য আমি চামচটা নিয়েছি। এখন একেবারেই মার্কেটের মতো করে বিস্কুটের শেপটা আমি দিয়ে দেবো। মার্কেটে জিরা বিস্কুটগুলো বেশিরভাগই দেখা যায় একটু চৌকা টাইপের হয়, ঠিক এরকম টাইপের হয় যেরকমটা আমি করছি। এবার এর ওপর থেকে জিরা দিয়ে দেবো। গোটা জিরে আমি দিয়ে দিচ্ছি, কিন্তু জিরেটা যেন ভাজা থাকে। তো একটা বিস্কুট আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। তো বন্ধুরা এখন একটা স্টিলের থালার মধ্যে আমি আগে থেকে তেল ব্রাশ করে নিয়েছিলাম, আর এর মধ্যে একটা একটা করে বিস্কুট আমি সাজিয়ে দেব।
তো বন্ধুরা, একইভাবে প্রত্যেকটা বিস্কুট আমি তৈরি করে নিয়েছি, এই দেখো। তো চলো এখন আমরা বিস্কুটগুলোকে বেক করব। এর জন্য আগে থেকে একটা কড়াইকে প্রিহিট হতে দিয়েছিলাম। এখন এই কড়ার মধ্যে আমরা থালাটাকে খুব সাবধানে বসিয়ে দেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব আর বেক করব 40 মিনিট। আর বিস্কুট বেক করতে 40 মিনিটই লাগে বন্ধুরা। তো 40 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি আর তোমরা দেখতেই পাচ্ছ বিস্কুটগুলো বেক করা হয়ে গেছে। আর আমি একটু অন্য পাশটা কালার করার জন্য বিস্কুটগুলো হালকা হাতে এইভাবে উল্টে দেব। আর এই সময় বিস্কুটগুলো কিন্তু একটু নরম থাকে, খুব সাবধানে এইভাবে উল্টে দিতে হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে মাত্র 2 মিনিট রেখে দিতে হবে। তো বন্ধুরা, 2 মিনিট পরে ঢাকনাটা তুলে নেব। আর অন্য সাইডও কিন্তু কালার এসে গেছে, তবে অল্প। মাইক্রো ওভেন তো না, মাইক্রো ওভেনে হলে কালারটা আরও বেশি আসতো, যেহেতু উনুনে তৈরি তো যথেষ্ট কালার এসেছে। একটা বিস্কুট তোমাদের ভেঙে দেখাচ্ছি, এই দেখো কতটা পারফেক্ট হয়েছে, কতটা জালিদার হয়েছে, কতটা খাস্তা হয়েছে। একটা বিস্কুট খেলে কিন্তু আর একটা খেতে মন চাইবে। তো বন্ধুরা, আজ এখানে বিদায় নেব। আশা করছি প্রত্যেকটা রেসিপি তোমাদের খুবই ভালো লেগেছে।